Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখানে অনেক দিন ধরে কিন্তু চাদরটা পাল্টানো হয়নি, অনেক দিন না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো চাদরটা পাল্টাবো এবার, তাই জন্য এই চাদরটা বের করেছি। তারপর আমি রান্নাঘরে চলে এসেছিলাম। আজকে রান্না সেইভাবে কোনো ঝামেলা করব না, আজকে একটু আলুর দম করবো, বুঝলে তো, তার জন্য আলু কাটছি। আর আলুর দমটা একটু শীতকালের আলুর দমের মতন করব, বেশ ভাল লাগে খেতে। শীতকালের আলুর দমের মতন করব মানে কড়াইশুঁটি দিয়ে করব। আর এখানটায় রসুন আর লঙ্কা থেতো করছি আমি, কেন কি মিক্সচার মেশিনটা একটুখানি প্রবলেম দেখা দিয়েছে, তাই জন্য। তো যাই হোক, আলুর দম প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। ওটা কষছে, তো কষতে কষতে আমি ভাবছি যে আলুর দমটা কি ঠিকঠাক হবে তো, এটা দিয়ে খাওয়া হবে তো। ডিম সিদ্ধ করেছিলাম, বুঝলে তো। হ্যাঁ, তো এই দিয়ে আজকে খাওয়ার, এই যে লাঞ্চ, আলুর দম আর ডিম সিদ্ধ। খারাপ লাগলো না, বেশ ভালোই লাগলো। তারপরে জয়দীপ বেরিয়ে যাচ্ছে, কেন কি জয়দীপ আর ওর মা একটু 15ই আগস্টের যে সেলটা দেয় সেখানটায় একটু যাবে কেনাকাটা করতে স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারে যাচ্ছে, আমি যাব না, আমার অন্য কাজ আছে তার জন্য। এই যে দেখো স্কুটি বের করছে আর ওর মা দাঁড়িয়ে রয়েছে এখানটায়। এরপর ওরা যখন চলে যাবে তারপর আমার নিজের কাজ আছে, সেই কাজ করে তারপর আমাকে বেরোতে হবে। এই দেখো বেরিয়েও পড়েছি রেডি হয়ে। আজকে ফুল প্যাকড আপ আমার প্রোগ্রাম, কি কি করব আর কেনই বা আমি এতটাই ব্যস্ত আজকে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি। এই রাস্তাটা কোন রাস্তা আমি নিজেও বুঝতে পারছি না, সিরিয়াসলি বলছি। বুঝতে যখন পারবো তখন তোমাদের বলবো। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি, এটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা। তো আমার কাজটা শেষ করে তারপর আমি বাবার বাড়িতে ফিরছি, কেন কি ওখানেও আর একটা বিশেষ কাজ আছে। এই বিশেষ কাজগুলো কি সেটার ডেফিনেশন আজকে আমি দিতে পারবো না, পরে দেব, কারণ আছে বলেই বলছি। তো বাপের বাড়িতে কিছুক্ষণ আজকে থাকতে হবে।
সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা, ওঠ।
বাপের বাড়িতে থাকলে বেশ মজা লাগে এই কারণে যে ইনি আছেন, এত কিউট যে কি বলবো, মানে বলতে পারো কিউটের ডিব্বা একটা।
ঘুমে লদ লদ।
এই কিউটের ডিব্বাকে চটকাতে তো আমার ভীষণ ভাল লাগে, এর সঙ্গে খেলা করতে আমার খুবই ভালো লাগে, সিরিয়াসলি বলছি।
এরপর এখানটায় ঘরে এসে দেখছি কি আছে কি না আছে, সব দেখছি। দেখতে দেখতে বাবা ছিল, বাবার সঙ্গে একটু গল্প গুজব হলো, কথাবার্তা হলো। তারপর এই যে আবার এনার কাছে চলে এসেছি। মানে আমার কোনো কাজ নেই, এনাকে দেখলেই মনে হয় যে একটুখানি ভিডিওস ক্যাপচার করি। আর এখানটায় আমি নিয়ে এসেছিলাম ওই যে বটফল ধরনের আছে না, ওইটা, আর এটা চিকেন পকোড়া নিয়ে এসেছিলাম, ওটা খাচ্ছি।
14ই আগস্ট, কালকে 15ই আগস্ট, আমরা কালকে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে উইথ ফ্যামিলি। তো কালকে এখন ট্রেনে করে যাব। তো ট্রেনে তো আমরা তো বিশাল হাইফাই নয় যে আমাদের ব্রেকফাস্ট দেবে বা কিছু, তো আমরা নিজেরাই নিজেদের ব্রেকফাস্ট অ্যারেঞ্জ করে নিয়ে যাব। তার জন্য আমি প্রস্তুতি চালাচ্ছি। কি কি করছি, কি কি করছি সেটা দেখাতে পারবো না, এক প্রস্তর ওই বাড়িতে হয়ে গেছে, কি আমি শুধু কি করছি সেটা তোমাদের দেখাবো।
চিলি চিকেন করবো বলে এই পকোড়াগুলো ফ্রাই করছি আমি।
চিলি চিকেন হবে
আর এদিকে তাড়াহুড়ো করে আমি সব কিছু রেডি করেছি, চিলি চিকেনের সরঞ্জাম যা যা লাগে আর কি, তারপর করছি। এদিকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এই যে চিলি চিকেনটা যখন করছি তখন প্রায় 11:30টার মতন বাজে, বুঝলে তো। আমার প্যাকিং কিচ্ছু কমপ্লিট হয়নি, কখন কি করবো আমি কিচ্ছু জানি না।
যে প্রায় 11:30, এখন আমার চিলি চিকেন হলো কমপ্লিট প্রায়। তো চলো, এখনো প্যাকিং আমার পুরো বাকি, কি করবো জানি না, কখন শোবো তা সেটাও জানি না। এদিকে চোখটা ঘুমে পুরো একেবারে এরম হয়ে যাচ্ছে।
আলটিমেট কমপ্লিট হলো হচ্ছে এই চিলি চিকেন। তারপর।
কে যাবো বলে প্যাকিং করছি, আর এখানটায় আমার নখটা ভেঙে গেল, কি মজা।